বাংলাদেশের যে বিচার ব্যবস্থা সেটি সম্পূর্ণভাবে স্বাধীন থাকুক। এইখানে আমাদের পক্ষ থেকে ছাত্রদের এবং ক্ষতিগ্রস্ত বিডিআরের যত সদস্য এবং তাদের পরিবার প্রত্যেকের পক্ষ থেকে আমাদের একটি প্রশ্ন, আজকে কেন তাদের ছেড়ে দিতে হলো? আপনারা তাদেরকে ৫ আগস্ট পরবর্তী যে কোনো শুনানিতে আপনারা কি ছেড়ে দিতে পারতেন না? আপনারা এত টালবাহানা কেন করলেন? আমরা বলতে চাই, শুধু আজকে যারা মুক্তি পেয়েছেন তারাই নয়, এখনো যারা জেলবন্দি আছেন তাদের মধ্যে আরো অসংখ্য সদস্য যারা আছেন তারা মুক্তি পাওয়ার অধিকার রাখেন। কারণ এই পিলখানা হত্যাকাণ্ড এবং এর বিচার পুরোটুকুই ছিল ফ্যাসিস্টের সাজানো একটি নাটক। এ কারণে পুরো এই প্রক্রিয়াকেই আমরা বয়কট করছি। আমরা চাই নতুন যে কমিশন গঠিত হয়েছে সেই কমিশন স্বাধীনভাবে কাজ করবে এবং যে তদন্ত রিপোর্ট পেশ করবে তারই প্রেক্ষিতে নতুনভাবে বিচার প্রক্রিয়া সম্পাদিত হবে এবং তার ফলে যারা অপরাধী প্রমাণিত হবে তাদের শাস্তি বিধান করা হবে। এবং একই সাথে যাদের উপরে রাষ্ট্রীয় জুলুম করা হয়েছে, রাষ্ট্র নিজ দায়িত্বে তাদের হারানো সম্মান ফিরিয়ে দেবে। একই সাথে তাদের যে কর্মস্থলের ব্যবস্থা, তাদের যে পূর্বতন চাকুরি, সেখানে তাদের নিয়োগ দিতে হবে।